কান্না কার মাল বাইক দেয়।
এটাই তো আমার কথা।
আল্লাহ,
কি পুডিং এর মাল নাকি না গ্লেজের মাল?
এটা
এইটা গ্লেজের কাম করবো না কেমিক্যালটা।
না কথা বলতে
আরে বাইরে এটা বুঝলাম পুরো। এই যে কেমিক্যালটা মিলিয়েছেন, এটা কি কেমিক্যাল ইয়ের পুডিং এর কেমিক্যাল?
হ্যাঁ
ওইটা আমি
ভিডিও মিডিয়া পরে দেবো নাকি?
সেন্টু ভাই, আমি ইদানিং বাইরে সেন্টু না, খুব চেষ্টা আছে কি জানেন, ব্লুটুথ মাল উঠানো দেখা।
না, আজকে 500 দিয়ে গেছে। মনে মনে গেলাম যাও, কালকে রবিবার না, কালকে বাজার থেকে দিতে পারবো। ভিডিও করে দেন, কেটে দিন করুন সিগারেট ঠান্ডা বাসা মানুষ দেয় না,
বাসার মানুষ আপনার পাখি
15 তারিখে এখন ভাই, ভাই 16 তারিখে এখন ভাই 16 তারিখ আছে না, 16 তারিখে মিলাদুন নবী।
টিভিতে দেখে না।
শাইন কইতেছে তোলা নামা ছাত্রদের ঘুরে হিগা ইলিশ মাছ হিগা। আমার তো মাথা ঢুকে না, এই মাথা 2500 লইছেন কি বুঝানি এটা?
ও ভেঙে গেলেন।
এমডি বোর্ড
লাগবো তুমি মানে
ঘটনা মারা শুধু উল্টা লাগতেছে কালার কইরা
সব মুরগি এক দামে কিনুন যায় না, একটা এক দামে কিনে ছোট বাচ্চা দুটা বাক্স দিচ্ছে 6000।
ওইটা আমি কইতাছি।
কথা বুঝেন না, এটা তো মার্কেটের উপরে ভাই।
ও এইটা কোন আলা, এ কোন মার্কেট আমি বুঝলাম না। ও কই যে ফুইরা গো, ওই যে পোলাটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বিঘাটা দোকানের পিছনে
বুঝাইলো না ওইদিনকার আপনি যে কইলেন যে ছিল মার্কেট ভাই। হ্যাঁ,
সুজনের কাছে ক্যাফে করে গেছে ভাই। এখন ভাই আল্লাহ পাক
মাল দুটা, এই মাল দুটা বুঝছেন, যদি মেশিনটা স্প্রে করি চাইয়া থাকবো মানুষ,
খারাপ বাড়ি আচ্ছা, যদি এটা না করে এখন ভাই ওই যে বার্নিশ করা হয়, হ্যাঁ কাঠ কালারের ঠিক থাকবো না।
আর উঁচা থাকবে, আর উঁচা উঠতে থাকবে।
সুজন ভাই আছে না, সুজন ভাই ওই যে মোবাইলের বাটাম ফোন ভাই, আল্লাহ পাক বিশ্বাস জানেন ভাই, মার্কেটে ঘুরলে পরে বুঝতে পারবেন কোম্পানি।
হুম হুম হুম
হ্যাঁ পেরেশানি ওরে ভাই, আর যে কোম্পানিতে মাল না, জিটের কোম্পানি, যে ডিলার থেকে ওই তো এই জায়গার ডিলার, আর এরিয়া ভাগ করা থাকে।
হুম
মাল যে আইনা যে বেচছে না, এনে কিন্তু সেটা কিন্তু আরেক জায়গা থেকে লোক এনে বেচতে পারবো না।
হুম
এই এলাকার লোক লোক সুজনে সুজনে একমাত্র বেচতে পারবো, বুঝছেন?
হুম
এখন কোম্পানি পাবো ওর কাছে 3 লাখ টাকার মধ্যে, ওই মার্কেটে পাইবো 2.5 লাখ টাকার মধ্যে, কথা বুঝছেন? আর কিছু টাকা ক্যাশ আছে, আর কিছু টাকা খরচ, কথা বুঝছেন? কালকার থেকে কোম্পানি ওরা টাকা দিতেছে, অমুক ডেটের ভিতরে টাকাটা পেড করলে হয় ডিলারশিপ বাতিল করে দেবো, নাহলে কিন্তু ওই ডিলার আরেকজন দিয়ে দেবে। শুধু আমার সন্ধ্যাবেলা সকাল থেকে এখন কি করবো ভাই? ভাই হ্যাঁ অবশ্যই খরচ তো অবশ্যই আছে, খরচ তো অবশ্যই আছে।
এলাকার অন্য কেউ কোথাও মারছে নাকি কোম্পানি?
ডিলার লোনের লোক অনেক অভাব নেই, মানুষের কাছে টাকা আছে না, ব্যবসা নেই হিসাবে তো ওই হিসাবে সুযোগ আছে না, কিন্তু খালি পকেটে ব্যবসা করে অন্তত কেমনে কোম্পানিতে মাল নিতেছে, বেচতেছে, দিতেছে যে আমাকে মার্কেটে যেমন কি এখন কালকা থেকে ওরা পেরেছি কি করবো কোন কোনো উপায় দেখতেছি না যে আছে, আমি ডিলারশিপ বাতিল দিয়ে দিলাম, আরেকজন ডিলার দিয়ে দিলাম, অর্ধেক লাগলে আমি মালটা মাল চালেন কোম্পানি কি দিতেছে জানেন?
হুম ওই তো মালাই না দিয়ে দাও টাকা। কি
3 লাখ টাকা পেড করে আবার নতুন করে মাল
প্রথম টাকা উঠা লেগেছে।
রাউটার আল্লাহ।
কি আছে না? আর আমি রাউটার কি দিতেছি জানেন? টিভি কোম্পানি সাপ্তাহিক পেমেন্ট 12 লাখ টাকা না 15 লাখ টাকা, বুঝছেন?
হুম
আর আপনি যত টাকা মাল নেবেন সাপ্তাহিক পেমেন্ট 12 লাখ 15 লাখ দিতে। আর মাল নেন না নেন, থাকুক না থাকুক, মাসে করে এই বিল, এই সরি রাউটার বলে ক্যামেরা ক্যামেরা কি আছে না, দিল্লি মার্কেট, দিল্লি মার্কেটের একটা চিপা মার্কেট আছে, সামনে ক্যামেরা বিক্রি করে, আর ডাইন পাশে দেখবেন হালকা কাটা করে এই যে রাউটার বয়সে একটা পোলা থাকে ফর্সা করে, বুঝছেন?
হুম হ্যাঁ কোন হুম
ওই পোলার ডিলারশিপ নিছে ক্যামেরার ডিভিআর যত দামি দামি আইটেম আছে। মাসে কি বেচবেন, এই সপ্তাহে কি বেচবেন, এই মাসে, এই সরি সপ্তাহে কি বেচবেন সবুজ ভাই, আর কি না বেচবেন সেটা তার দেখার কোম্পানি দেখার বিষয় না, কথা বুঝছেন?
হুম
রেট ভালো ধরবো, রেট নিয়ে কোনো সমস্যা নেই, বাকি মতো রেট বেশি মজা পাবেন, ঠিক আছে? কিন্তু সপ্তাহ শেষে 25 লাখ টাকা পেমেন্ট দিতে, আমার মাল নেন না নেন, এত বছর ডিলারশিপ যেমন আমরা দোকান ডিট করে নিই না, ওরকম ডিট করে নিতে তো ব্যবসা আমার বেশি সপ্তাহ 25 লাখ মানে কি
হুম লোন 50 বছর আমি কামাই দিবি
কোনো বলবে জানেন? এগুলো অফার আমার কাছে হ্যাঁ, আমি কি করি জানেন? আমি একজনের লইয়ে আমি হ্যাঁ টাকা মাল কোনো বলবে আমার তো সার্থক না। সপ্তাহ 25 লাখ টাকা মুখের কথা কইলাম হয়ে গেল, 25 লাখ টাকা বেচতে কত জন লাগবে, কি কি করে দিব, কি কি দেখাই দিব না, আর কোন পার্টির লোক খুঁজতে যাবেন 25 লাখ টাকা মাল নিব?
না।
আর আপনি মাল বেচছেন কার্ফু সেগুলো দেখার বিষয় নাকি? সপ্তাহ শেষ 25 লাখ দেন, আপনি মাল নিবেন না তাও 25 লাখ দেন, আপনি কোম্পানিতে মাল নাই তাও 25 লাখ দেন, কোটি কোটি টাকা মাল দিব।